হে বিউটিফুল গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমরা বাসা চেঞ্জ করা, কি বাসা ভাড়া নিলাম, এই বাসা তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা। তো বেশ কিছু প্রবলেমের জন্য আমরা বাসা চেঞ্জ করেছি এবং এই বাসাটি নিয়েছিলাম বসুন্ধরা রিভার ভিউর মধ্যে। যারা এখানে থাকে এটা অবশ্যই এর প্লেসটা দেখে তারা চিনতে পারবে। এইখানে আছে প্রকৃতি এবং অসাধারণ অফুরন্ত বাতাস। আসলে আমার এই জায়গাটা বেশি ভালো লাগছে এবং ব্যালকনিতে দাঁড়ালে তোমার মনটা ভালো হয়ে যাবে। যাই হোক, এটা ছিল বারান্দা এবং এটা একটা বেডরুম। আমরা বাসার জিনিসপত্র নিয়ে আসার আগে আমি ব্লগটা নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে এই বেডরুমের একটা ওয়াশরুম, এটা হচ্ছে লো কমেটের, এবং এর পাশে ছিল, এইটা হচ্ছে আমরা বাসায় এন্ট্রি নেওয়ার আগে আমরা যখন দেখে গিয়েছিলাম এবং কনফার্ম করেছিলাম তখন এই ভিডিওটা। এবং এখানে ছিল ড্রয়িং রুম, এটা ছিল ডাইনিং রুম। এই যে এই স্পেসটা ছিল হচ্ছে ডাইনিং রুমের স্পেস। এর পাশাপাশি ছিল এইখানে এটা বেসিন এবং পাশাপাশি ছিল কিচেন। কিচেনটাও অনেক বড় ছিল এবং খোলামেলা ছিল, বেশ ভালো এবং ওয়েল ডেকোরেটেড, আমার কাছে ভালোই লেগেছিল। এবং এর পাশাপাশি ছিল এক্সস্ট রুম। এই এক্সস্ট রুমের সাথে ছিল এক্সস্ট ওয়াশরুম। এটাতেও অনেক বাতাস এবং এখান থেকেও একটা জানলা ছিল এবং পাশ থেকে রাস্তা, ওইটা দেখাই যাচ্ছিলো। এই রাস্তা থেকে বের হওয়ার মেইন রাস্তা আছে, এই রাস্তা থেকে বের হয় মেইন রাস্তায়। এবং এই রুমে দুইটা জানালা ছিল, এখানে ছিল এক্সস্ট ওয়াশরুম। তোমাদেরকে ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি। এক্সস্ট ওয়াশরুম ছিল। যাই বলো, আমার টাইলসের কালারটা এত ভালো লাগে না, কারণ ওয়াশরুমের মধ্যে বেশি আলোই মনে হয় ভালো লাগে, তো কালারটা ভালো লাগে না। এই বারান্দাটাও সুন্দর খুবই। ওই দুইটা বারান্দা, এই সিদের বারান্দাতে এই পাশ থেকে রাস্তা এবং এই রাস্তার পাশে যে কাঠের গাছগুলো, মানে মনে হচ্ছে যে কেউ হাতে করছে হয়তো, এরকম সুন্দর ডেকোরেট করে করা। এবং বসুন্ধরা রিভার ভিউর মধ্যে আমি যেরকম দেখলাম, আমরা অনেকগুলাই বাসা দেখেছিলাম, প্রত্যেকটা বাসাই ছিল সেম ডেকোরেশনে এবং এখানে ছোট বাসা বললে নেই বললেই চলে, প্রত্যেকটা বাসা অনেক বড় ছিল। আমরা দুইজন থাকি, তো এত বড় বাসা প্রয়োজন ছিল না, কিন্তু বাজেট ফ্রেন্ডলি হওয়ায় নিয়ে ফেলা।